মাছের ভেতর কালো জাদু আমাদের আজকের এপিসোডের নাম, কারণ এই এপিসোডের সাথে এই নামের একটা সম্পর্ক রয়েছে। মাছ দিয়ে কালো জাদু করা হয় বা মাছ কিনতে গিয়ে আপনি যে মাছ খাচ্ছেন সেই মাছের ভেতরে জাদু আছে কিনা এটা জানার ব্যাপারে অনেকেই হয়তো জানেন না বা অনেকেই হয়তো জানেন। তো আজকের এই এপিসোডটা শুনলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি শোনেন তাহলে সবকিছু খুব ক্লিয়ারলি জানতে পারবেন। আর আপনাদের যারা এখনও পর্যন্ত আমাদের SUBSCRIBE করেননি আমাদের চ্যানেলটিকে, তাদেরকে রিকোয়েস্ট করব যে SUBSCRIBE করে ফেলুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমরা চলে যাচ্ছি আমাদের প্রথম ঘটনায়। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। যেভাবে লেখা আছে আপনাদের সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন জানি, ভালোর দলেই আছেন, ভালো সাথী আছেন। আমি রাজ। ঠিকানা প্রকাশে ব্যর্থ হওয়ার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি একজন সৌদি আরব প্রবাসী এবং এখন পর্যন্ত ভূত.কমের কোনো এপিসোড বাদ দেইনি। কিছুদিন আগেই দেশ থেকে ছুটি কাটিয়ে এসেছি। ছুটিতে থাকাকালীন এই ঘটনাটি আমার সম্পর্কে একজন চাচা তার কাছ থেকে শুনেছি। যিনি ঘটনা বলছেন ধরে নিলাম তার নাম রশিদ, আর যার সাথে ঘটনা ঘটেছে তিনি রশিদ কাকার বাবা। রশিদ কাকাদের পরিবার এলাকার বিশাল সম্পত্তির মালিক। সম্পত্তিগুলো তার দাদার কাছ থেকেই পাওয়া। কাদের দাদা রশিদ কাকার বাবা। ওনার বাবার একমাত্র পুত্র সন্তান কাদের দাদা কিশোর অবস্থায় বিয়ে করেছিলেন এবং উনি দুই বিয়ে করেন। পারিবারিক সমস্যা বা যে কোনো কারণে তিনি প্রথম স্ত্রীকে তালাক দিয়েছিলেন। কাদের দাদার দ্বিতীয় সংসারে মোট ৩ ছেলে ২ মেয়ের সংসার। সব মিলিয়ে তাদের সংসার ভালোই চলছিল। এক ছেলে বাদে বাকি সব সন্তানদের বিয়ে দেন কাদের চাচা। আগেই বলেছি কাদের চাচার বিশাল সম্পত্তি, এলাকায় ওনার সম্মান ছিল, ভালো মানুষ হিসেবে পরিচিতি ছিল। এইবার আসি ঘটনায়। ঘটনার সময়কাল ৯০-এর দশক। কাদের দাদার পরিবারের মানুষগুলো হঠাৎ করেই ছোটখাটো অসুখে পড়তে শুরু করল। পরিবারের ছোট বাচ্চারা বাদ দিয়ে সবাই অদ্ভুত স্বপ্ন দেখত। স্বপ্নগুলো ছিল খুব অদ্ভুত, যেমন কেউ হারিয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, পানিতে ডুবে যাচ্ছে। ওনারা অসুস্থতার কারণে ডাক্তারের কাছে যায়, ঔষধ খায়, কিন্তু অসুখ সারের নাম নেই। শীতকাল, কাদের দাদার বিশাল সবজি খেতে অনেক ফলন হয়েছে। ওনার এই সবজি এবং অন্য সব কৃষিকাজের জন্য দুইজন শ্রমিক সবসময় কাজ করত। কোনো একদিন একজন শ্রমিক এসে বলল, চাচা, আমার মনে হচ্ছে কেউ হয়তো আমাদের সবজি খেতে সবজি চুরি করছে। মাঝবিটার সবজি ক্ষেতের অনেক সবজি নাই, আর ক্ষেতেরও অবস্থা খারাপ। কাদের দাদা খেতে যাওয়ার পর দেখে সবজি ক্ষেতের অনেক অংশ নষ্ট হয়ে গেছে, সবজিগুলো অন্য জমির ওপর পড়ে আছে, যেন তাদের ওপর কেউ রাগে সেগুলোকে বলের মতো এদিক ওদিক ছুঁড়ে মেরেছে।
কাদের দাদা বলেন, হয়তো শিয়াল নয়তো কুকুর এগুলো করেছে। এক কাজ করো, ক্ষেতের চারপাশ দিয়ে ভাঙা বেড়াগুলো ঠিক করে দাও। শ্রমিকরা তাই করল, কিন্তু প্রতিদিন ওনার সবজি ক্ষেতের কিছু না কিছু অংশ এভাবে নষ্ট হয়ে যায়, নষ্ট করছে সবজির ফলনগুলো। তাই কাদের দাদা ঠিক করলেন পাহারা দেবেন, দেখবেন কে কিভাবে এই সবজিগুলো নষ্ট করে। কাদের দাদা ভালো মনের মানুষ ছিলেন। শ্রমিকরা সারাদিন কাজ করে, শীতের দিন, তাই তিনি নিজেই পাহারা দেওয়ার সিদ্ধান্ত নেন। যদিও কাদের দাদার স্ত্রী ওনাকে বলেছিলেন ওনার ছোট ছেলেকে সঙ্গে নিতে, কিন্তু সবজি ক্ষেত কাছাকাছি হওয়ার কারণে উনি একাই চলে যান। ওনার সবজি ক্ষেতের পাশাপাশি একটা মসজিদ ছিল। মসজিদের দরজার পাশেই বসে রইলেন একটা হারিকেন হাতে। শীতকালে কুয়াশার কারণে কিছু দেখা যায় না দূরে। চাঁদের আলো ছিল, ওই আলোতে উনি পাহারা দিচ্ছেন। হঠাৎ কাদের চাচা লক্ষ্য করলেন ওনার সবজি খেতে কোনো একটার প্রবেশ। চাঁদের আলোতে খেয়াল করলেন কিছু একটা কালো ধরনের ছায়া ওনার ক্ষেতের এপাশ থেকে ওপাশে যাচ্ছে। আসলে রাতে বেশিরভাগ প্রাণী বা বস্তু কালোই দেখায়। কাদের দাদা ওনার হারিকেনের আলোটা কমিয়ে দিলেন, যাতে ওই প্রাণী বা মানুষ যাই হোক সে টের না পায়। উনি একটা লাঠি নিয়ে ক্ষেতের ভেতরে প্রবেশ করলেন।
আস্তে আস্তে ওই প্রাণীটার কাছে গেলেন। কুয়াশার কারণে তেমন বোঝা যাচ্ছে না, তবে চাঁদের আলোয় কিছুটা বোঝা যাচ্ছে কোনো একটা মানুষ হবে, কালো চাদরে ঢাকা। প্রথমত উনি মানুষ ভেবে বললেন, কে তুমি? আর এত রাতে আমার ক্ষেতের ভেতরে কেন? প্রতিদিন তুমিই আমার সবজি নষ্ট করো, তাই না? কোনো উত্তর নাই। আবার জোরে বলে ওঠেন, কে তুমি? কেন সবজি চুরি করতে আসো? তখন ওই পাশ থেকে একটা গম্ভীর কণ্ঠস্বর আসে, আমি কে জানতে চাস?
ওই পাশের কণ্ঠ শুনে কাদের দাদা কিছুটা ভয় পেলেন, কারণ এমন গম্ভীর কণ্ঠ তিনি আগে কখনো শোনেননি, কেমন যেন ভয়ঙ্কর। তারপরে উনি সাহস করে বললেন,
জানতে চাই, কে তুই?
ওই পাশ থেকে আবারও আওয়াজ ভেসে আসে,
জানতে চাস, কিন্তু আমি তো তোকে বলবো না। তবে আমি জানতাম তুই আসবি, তোর সাথে সরাসরি দেখা হবে, কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল মনে হয়।
এসব কথা শুনে কাদের দাদা একটু রাগান্বিত গলায় বলেন,
কে তুই? কি বলছিস এসব? চুরি করিস, আমার ক্ষেত নষ্ট করিস, এইটা তো আমি হতে দেব না।
দাদা লাঠিটা হাতে নেন। যখন কাদের দাদা লাঠি দিয়ে বাড়ি দেবেন, ঠিক তখনই ওই পাশের ব্যক্তিটা ঘুরে দাঁড়ালো। কি অদ্ভুত চেহারা, কপালের মাঝে যেন চোখ, আর চোখগুলো এতটাই লাল যেন আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে চারদিক। হঠাৎ ওই অবয়ব বলতে থাকে,
ভয় পেলি? আরে তো অনেক বাকি, মরবি, তোরা সবাই মরবি।
কাদের দাদা দোয়া পড়ার চেষ্টা করছেন, কিন্তু ওনার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না। তারপরও গায়ের যত শক্তি আছে তাই দিয়ে তিনি দৌড়ান। দৌড়ানোর সময় মনে হচ্ছিল ওনার পা দুটা ভারী হয়ে আসছে। অনেক কষ্টে বাড়ির উদ্দেশ্যে তিনি দৌড় দেন এবং উঠোন পর্যন্ত এসে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যান। সকালবেলা ওনার হুঁশ ফেরে।
বাড়ির সবাই জিজ্ঞেস করে যে কি হয়েছিল।
সবাই শোনে, কিন্তু তেমন গুরুত্বের সাথে নেয় না। সবাই ভাবে রাতের বেলা একা পাহারা দিতে গিয়েছে, হয়তো ভয় পেয়েছে। কাদের দাদার স্ত্রী হুজুরের পানি পড়া এনে খাওয়ান। পরের দিন ৭টার পর এশার নামাজ মসজিদে পড়ার পর কাদের দাদা বাড়িতে আসেন। উনি একাই ছিলেন। বাড়িতে যাওয়ার মাঝপথে একটা শব্দ শুনলেন কাদের দাদা, যেন একটা বড় পাখি ওনার মাথার ওপর ডানা ঝাড়ার আওয়াজ করছে। ওপরের দিকে তাকান, দেখেন ডালে একটা কালো পাখি এসে বসেছে, যেন বড় কোনো একটা কাক। পাখিটা কাক থেকে একটা অবয়বে পরিণত হল, ঠিক একদিন আগে দেখা সেই অবয়বটির মতো। কাদের দাদা কি করবেন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন। তখন ওই অবয়বটা গম্ভীর স্বরে বলতে থাকে, আচ্ছা তোরা এমন কেন? তোরা তো গোলাম, গোলামি করেই জীবন যাবে তোদের, আর তোর জীবন তো বেশি দিন নেই, তুই মরবি, তোরা মরবি, আমার হাত থেকে বাঁচবি না। এই বলে অবয়বটা এক লাফ দিয়ে নিচে নেমে আসে। আস্তে আস্তে সে কাদের দাদার দিকে আসে। কাদের দাদা লক্ষ্য করেন অবয়বটা লাফিয়ে লাফিয়ে আসছে, যেমন করে পাখিরা লাফিয়ে লাফিয়ে চলে। আস্তে আস্তে দাদার কাছে আসে। দাদা একটা ঘ্রাণ পান, লাশ পচা গন্ধের মতো, মনে হচ্ছে ওর পেট থেকেই গন্ধটা বেরিয়ে আসছে। কাদের দাদা হঠাৎ খেয়াল করেন ওনার হাতটা যেন লোমশ একটা হাত দিয়ে কেউ ধরল। তখন ওই অবয়বটা বলল, এই হাত দিয়ে তোরা কত কিছু করিস, মৃত্যু পর্যন্ত এই হাত কত কাজে আসে, তাই না? যদি মৃত্যুর আগে হাত না থাকে কেমন হবে? এই বলে অবয়বটা দাদার হাতের উপরে আঘাত করে।
দাদার মনে হতে থাকে বিশাল কোনো লোহার বস্তু ওনার হাতের উপর এসে পড়েছে। একটা চিৎকার দিয়ে তিনি জ্ঞান হারান। জ্ঞান ফিরে দেখেন তিনি হাসপাতালে, ওনার একটা হাত ভাঙা। পরিবারের কাছে জানতে চাইলে তারা বলে চিৎকার শুনে তারা বের হয়, তখন কাদের দাদা তার জ্ঞানহীন অবস্থায় পড়ে রয়েছে এবং একটা হাত পুরো উল্টো হয়ে আছে। পরে গিয়ে দেখে হাত ভেঙেছে, তাই হাসপাতালে নিয়ে আসে সবাই। ওই দিন ওই হাসপাতালেই ছিলেন। রাত কয়টা সঠিক মনে নেই। কাদের দাদার হাতের ব্যথায় ঘুম আসে না। উঠে দেখেন তার ছোট ছেলে তার পাশেই একটা চেয়ারে বসে ঘুমিয়ে গেছে। হঠাৎ দাদা নাকে লাশ পচা গন্ধ পান। খেয়াল করেন তার হাতের উপরে দেখেন সেই অবয়বটা তার হাত ধরে আছে। উনি চিৎকার করছেন, কিন্তু তার চিৎকার কেউ শুনছে না। তখন অবয়বটা বলতে লাগল, তোরা মানুষরা এত দুর্বল, তারপরেও তোদের মাঝে কত অহংকার, মরবি তোরা মরবি।
তখন কাদের দাদা দেখেন অবয়বটা একটা ধোঁয়ার মতো হয়ে গেছে এবং ধোঁয়াটা তার বুক ভেদ করে ভেতরে চলে যায়। কাদের দাদা বুকে ব্যথা অনুভব করেন। ব্যথা এতটাই তীব্র হয়ে ওঠে উনি ছটপট করতে থাকেন। দাদার ছেলে ঘুম থেকে উঠে যান এবং বাবার এই অবস্থা দেখে ডাক্তার ডেকে নিয়ে আসেন। অথচ এর আগে কিছু সময় উনি টেরও পাননি। বিকেলে কাদের দাদার হুঁশ ফেরে। তখন তার পরিবারের মানুষসহ অনেক আত্মীয় স্বজন তাকে দেখতে আসে। তিনি তার সাথে ঘটে যাওয়া সবকিছু খুলে বলেন। তারপর পরিবার এই বিষয়টা নিয়ে কিছুটা চিন্তিত হয়। তারা পাশের মসজিদের হুজুরের কাছে যায়। হুজুর বলেন তিনি মাগরিবের পরে আসবেন। হুজুর মাগরিবের পরে আসেন এবং পুরো বাড়ি ঘুরে দেখেন।
বলেন একদিন পরে জানাবেন কি হয়েছে। হুজুর চলে যায় কিছু পানি পড়া এবং একটা তাবিজ দিয়ে। রাত আনুমানিক 12টা কি একটা, কাদের দাদা ঘুমিয়ে স্বপ্ন দেখছেন ওই অবয়বটা এসেছে এবং বলছে, আগে তোকে নেব, তারপর তোর ছোট ছেলেকে। যেই আসুক কোনো লাভ হবে না, মরবি তোরা, মরবি। তিনি স্বপ্ন দেখছেন ওনার ছোট ছেলেকে ওই অবয়বটা চাবুক দিয়ে পিঠে আঘাত করছে। হঠাৎ চিৎকার করে কাদের দাদার ঘুম ভাঙে। হাতে ও বুকে ব্যথার জন্য বিছানা থেকে উঠতে পারছেন না। ওনার স্ত্রী এসে ওনাকে বলেন তার ছোট ছেলে নাকি কেমন করছে এবং ওর শরীরে প্রচুর পরিমাণ লাল আঘাতের চিহ্ন। তখন দাদা তার স্বপ্নের কথা বলেন। সবাই প্রচুর ভয় পান। সারা রাত আর কেউ ঘুমান না। পরের দিন মসজিদের হুজুর আসে এবং কাদের দাদা ও বাকি সবাইকে বলেন তাদের উপরে কালো জাদু করা হয়েছে, তবে কে কিভাবে করেছে উনি জানেন না, আর ওনার তেমন কিছু করারও নেই। উনি বলেন বড় কোনো আলেমের কাছে যেতে। ফেনিন এক আলেমের কথা বলেন তিনি। ওই দিনই সারা রাত কেউ ঘুমায় না। পরদিন সবাই এই অবস্থা দেখে তাড়াতাড়ি ওই হুজুরের সন্ধানে বের হয়। হুজুর একদিন সময় চান, কিছু পানি পড়া দেন এবং বলে দেন ঘরের সবাই একসাথে থাকার জন্য এবং অন্তত একজন হলেও না ঘুমিয়ে পাহারা দেওয়ার জন্য। পরের দিন হুজুর আসেন আসরের পরে। উনি বলেন আপনাদের উপরে কালো জাদু করা হয়েছে, তবে দুইবার করা হয়েছে। প্রথমবার ব্যর্থ হয়েছে, শেষের বার কালো জাদু করা হয়েছে ভয়ঙ্করভাবে। আর এমন কালো জাদু আমি আগে কখনো দেখিনি। একটা শক্তিশালী জিন চালনা করা হয়েছে যে পাহাড়ে থাকে,
সেখান থেকে সহজে লোকালয়ে আসে না। তখন সবাই বলে, কে কালো জাদু করেছে? তাদের তো কোনো শত্রু নেই। হুজুর বলেন, আমি বিষয়টা কাল আমার জিনের মাধ্যমে জানতে পেরেছি। যে করেছে সেই পরিবারের, এই বংশের। উপস্থিত সবাই একে অপরের দিকে তাকায়, তাদের পরিবারের কেউ এই কাজ করেছে? তখন কাদের দাদা অনেক অনুরোধ করেন কে সেই ব্যক্তি তার নাম বলতে। হুজুর বললেন, কাদের সাহেব, আপনি মনে হয় দুই বিয়ে করেছেন, তাই না? দাদা বললেন, জি হুজুর।
হুজুর বললেন, আপনার প্রথম স্ত্রী কোথায়? দাদা বললেন, পারিবারিক সমস্যার জন্য তার সাথে আমার তালাক হয়ে গেছে। হুজুর বললেন, এখন কোথায়? দাদা বললেন, আসলে হুজুর, তালাকের পর আমি কখনো কোনো খোঁজ খবর রাখিনি। তাদের বাড়ি অন্য উপজেলায়, দূরে হবার কারণে কখনো যাওয়ারও চেষ্টা করিনি। শুনেছি আবার বিয়ে হয়েছে, ব্যাস আর কিছু জানি না। কেন হুজুর, আমার আগের স্ত্রী কি করেছে? সে কি কালো জাদু করেছে? হুজুর বললেন, না, আপনার ওই স্ত্রী করে নাই, উনি এখন আর বেঁচে নেই, 10 বছর হল মারা গেছেন। দাদা বললেন, তাহলে কি করেছে? হুজুর বললেন, আমি বলছি, আপনি যখন আপনার স্ত্রীকে তালাক দেন, ওই সপ্তাহে আপনার স্ত্রীর পেটে সন্তান আসে, যা আপনি ও আপনার স্ত্রী কেউই জানতেন না। তালাকের পর তিনি এতটাই ভেঙে পড়েছিলেন, কিছুদিন মানসিকভাবে পাগলের মতো ছিলেন। তখন তার পরিবার পেটে বাচ্চার সম্পর্কে আভাস পায়। তারা তাকে গ্রামের একজন দরিদ্রের কাছে যৌতুক দিয়ে বিয়ে দেন। কিন্তু ওই সংসারও কারোর সুখের ছিল না। গর্ভের বাচ্চার জন্য সব সময় তাকে কথা শুনতে হতো। কিছুদিন পর ওই স্ত্রী একটা ছেলে সন্তান জন্ম দেন, যেটা ছিল আপনার সন্তান।
কিন্তু আপনি এখনও জানেন না। সন্তান হওয়ার পর তার প্রতি অত্যাচার বেড়ে যায়। তার সাথে বিয়ে হয়েছে ওই পুরুষটি ছিল অনেক খারাপ মানুষ। আপনার ছেলের দিকে তাকিয়ে আপনার আগের স্ত্রী সব সহ্য করে নেয়। এভাবেই কেটে যায় অনেক বছর। এর মাঝে আপনার আগের স্ত্রী মারা যায়, কিন্তু তার স্বামী আপনার সন্তানের প্রতি অত্যাচার করতেই থাকেন। এর মধ্যে একদিন ছেলেটি তার নানির কাছ থেকে জানতে পারে আপনার সম্পর্কে, আপনি অন্যায়ভাবে তার মাকে তালাক দিয়েছেন। এরপর থেকে তার মনের ভিতরে প্রতিশোধ নেবার মানসিকতা তৈরি হয়। সে একজন কবিরাজের সাথে যোগাযোগ করে আপনার ক্ষতি কিভাবে করবে তার পরামর্শ করতে। কবিরাজ প্রথমে কালো জাদু করলে কোনো এক কারণে তা ব্যর্থ হয়। পরে কবিরাজ অন্য একটা পথ বের করে, যা আমি আগে কখনো দেখি নাই। আপনারা এই এলাকায় উচ্চবিত্ত, সবাই জানে বাজারের বড় মাছটা আপনিই কেনেন। তখন আপনার ওই ছেলে বাজারে আসে মাছ বিক্রেতা হিসেবে। সে সব কিছু জেনে বড় মাছ নিয়ে আসত আপনার জন্য। তবে ওই মাছে ছিল কালো জাদু, এবং একটা না, দুটো না, অনেকগুলো মাছ নিয়েছেন আপনি তার কাছ থেকে। ধীরে ধীরে আপনার পরিবারের সবাই কালো জাদু দ্বারা আক্রান্ত হয়। এখন আমার হাতেও তেমন কিছু করার নেই, এই জাদু রক্তে মিশে গেছে। তখন কাদের দাদা সহ পরিবারের সবাই কান্না করতে থাকে এবং কোনো উপায় আছে কিনা জিজ্ঞেস করতে থাকে।
হুজুরের কাছে অনেক অনুরোধ করার পরে কিছু একটা করার জন্য অনুরোধ জানালে হুজুর বলেন, দেখেন, দুটো পথ আছে। প্রথমটা সহজ, আর প্রথম কাজটা না হলে পরেরটা আমি চেষ্টা করব, তবে আমি কোনো নিশ্চয়তা দিতে পারছি না। তখন হুজুর বলেন, আপনার ওই ছেলেকে খুঁজে বের করুন তাড়াতাড়ি এবং তার কাছে ক্ষমা চেয়ে আমাকে ওই কবিরাজের কাছে নিয়ে যেতে বলুন।
আর দ্বিতীয় পথ আমি পরে বলবো। তখন তিনি এলাকার সব মাছ ব্যবসায়ীদের বলেন তার ছেলেকে খুঁজবার জন্য। আল্লাহর রহমতে খুঁজেও পাওয়া যায়। তখন তার কাছে হুজুর যান, তাকে সবকিছু বোঝান এবং কাদের দাদাও ওনাকে ছেলের মর্যাদা দিয়ে বুকে টেনে নেন। তখন একটা পরিবারে সুখের মিলন মেলা সৃষ্টি হয়। কিন্তু বিপদ এখনো কাটেনি, কালো জাদু নষ্ট করতে হবে। তখন সবাই মিলে ওই কবিরাজের কাছে যায় এবং সবাই ভয় দেখিয়ে কালো জাদু কাটানোর জন্য জোর দেয়। তখন কবিরাজ বারবার বলছিল এতে তার ক্ষতি হবে। যখন তাকে পুলিশের ভয় দেখানো হয়, এলাকায় বিচারের ভয় দেখানো হয়, তখন সে রাজি হয়। শোনা যায় পাঁঠা ভোগ দিয়ে ওই জিনের মাধ্যমে কালো জাদু করা হয়েছিল। কিছুদিন পর আল্লাহর রহমতে কাদের দাদার পরিবারের সবাই সুস্থ হয়ে যায় এবং ওনার ওই সন্তান সুখে শান্তিতে তাদের সাথে বাস করতে থাকে। এই হল রশিদ কাকার ঘটনা। 2018 সালে কাদের দাদা মারা যান। তো এভাবেই তিনি ঘটনাটি লিখেছেন এবং ঘটনাটি শেষ করেছেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন।